তোমার কুইজ ইউটিউব চ্যানেলে স্বাগতম। খুব মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন, দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। শুরু করি আজকের প্রথম প্রশ্ন। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? এ লেবু, বি দুধ, সি ডিম নাকি ডি মধু? সঠিক উত্তর হবে ডি মধু। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এ কলমি শাক, বি পালং শাক, সি মূলা শাক নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর হবে বি পালং শাক। পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? এ গাজর, বি ঢেঁড়স, সি মূলা নাকি ডি লাউ? সঠিক উত্তর হবে বি ঢেঁড়স। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি পুষ্টিকর? এ উট, বি গরু, সি ছাগল নাকি ডি সবগুলো? সঠিক উত্তর হবে এ উট। বিশ্বের কোন দেশে সকল মানুষ এক ভাষাতে কথা বলে? A Japan, B Russia, C Bangladesh নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর হবে ডি উত্তর কোরিয়া। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? এ কিশমিশ, বি বাদাম, সি কলা নাকি ডি দুধ? সঠিক উত্তর হবে এ কিশমিশ। কোন সবজি খেলে ভালো ঘুম হয়? এ পটল, বি মিষ্টি আলু, সি আলু নাকি ডি মিষ্টি কুমড়ো? সঠিক উত্তর হবে বি মিষ্টি আলু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? এ বিস্কুট, বি পানি, সি পাউরুটি নাকি ডি চিনি?
সঠিক উত্তর হবে ডি চিনি। সকালে খালি পেটে কি খেলে মুখের বর্ণ দূর হয়? এ লেবুর শরবত, বি দুধ, সি মেথির পানি নাকি ডি ডিম? সঠিক উত্তর হবে সি মেথির পানি। রক্তের কিসের পরিমাণ কমে গেলে শরীরে অল্পতেই ঘেমে যায়? A calcium, B iron, C লবণ নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর হবে সি লবণ। শেষ প্রশ্ন, ভাত খাওয়ার পর যে খাবারটি খেলে আপনার মৃত্যু হতে পারে? এ চা, বি মধু, সি পানি নাকি ডি ডিম? সঠিক উত্তর হবে এ চা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।